সাত সকালে পিকনিকের মেজাজে মৎস্য শিকার দিলীপ ঘোষের নতুনদের পিছনে রেখে পুরনোদের সামনে সারিতে আনতে হবে দিলীপের হুঁশিয়ারি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুনরাজপুরের একটি বাউতে নিয়ে বড় মাছ শিকারের আশায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তাহলে কি লাঠি হেরেছে কাঠির কাছে হেরে গিয়ে নতুন করে সংগঠন চাঙ্গা করতে আসরে নেমেছেন এই নেতা ইতিমধ্যেই রাজ্যের বিজেপির প্রভাবশালী নেতার বিরুদ্ধে একরাশ রাজ দিয়ে রুই কাতলা ভেটকি গলদা চিংড়ি শিকার করলেন

যারা পার্টি পার্টিকে জিতিয়েছেন তারা সঙ্গে হয়েছে রেজাল্ট সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে কালকে আগামীকাল রাজ্যে কেন্দ্রের শপথ গ্রহণ এই কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না অটলজি ছ বছর চালিয়েছিলেন সরকার কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল তো সেই এটা নিয়ে চিন্তা নেই যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন তারা থাকবেন সঙ্গে সেই নিয়ে মেজরিটি আছে সরকার চলবে তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময় শেষ প্রশ্ন বলছি যে পুরনো দল রাজ্যের যেসব আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে দল প্রস্তাব চাইলে করব আমি নিজে সবার সঙ্গে দেখা করবো কথা বলবো ধন্যবাদ দশ তারিখ স্কুল কলেজ গুলো খুলছে তার আগে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজ গুলো দখল করে বসে আছে যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজ গুলো কিভাবে চালানো হবে এই বিষয়ে কি বলবেন বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল পরীক্ষা বন্ধ করে দিয়েছিল